করোনার পর থেকে বিনোদনের অন্যতম মাধ্যম হয়ে উঠেছে ওটিটি প্ল্যাটফর্মগুলি। ওটিটি ছবি সিরিজেই এখন টান দর্শকের। উইকেন্ড হোক বা অবসরে, ওটিটি যেন প্রিয় বন্ধু হয়ে উঠেছে বিনোদন প্রেমীদের। বাংলার ওটিটি প্ল্যাটফর্মগুলির রমরমা কম নয়। এবার তাদের টেক্কা দিতে আসছে আরও এক নতুন প্ল্যাটফর্ম, নাম দর্শু ওটিটি। চলতি বছরেই আসছে এই প্ল্যাটফর্মটি, সঙ্গে আনছে এক গুচ্ছ অরিজিনালস। এই ওটিটির প্রথম ওয়েব ফিল্মের ঝলক এবার প্রকাশ্যে। ছবির নাম টেররিস্ট। গল্পে গ্রামের এক অভাবী মেধাবী ছাত্র জড়িয়ে পড়ে দুর্নীতিতে। এদিন কলকাতায় এক উদ্বোধনে হাজির ছিলেন টলিউডের তারকারা, রাজ চক্রবর্তী থেকে সৃজিত মুখোপাধ্যায়, প্রত্যেকে প্রশংসা করলেন এহেন উদ্যোগের।
ছিল এবং সেখানে আমরা এসেছি এবং আমাদের পুরো বাংলা ইন্ডাস্ট্রির তরফ থেকে, বাংলা অডিয়েন্সের তরফ থেকে দর্শক সমস্ত যারা ফাউন্ডার রয়েছে, সুমিত, রশ্মি, রশ্মি এবং যারা যারা রয়েছে তাদের সবাইকে আমাদের তরফ থেকে অনেক শুভেচ্ছা। এবং অবভিয়াসলি আমাদের জন্য এটা খুব ভালো খবর যারা আমরা ইন্ডাস্ট্রিতে কাজ করি এবং অবভিয়াসলি দর্শকের জন্য, কারণ দর্শক বাংলায় নতুন ধরনের কন্টেন্ট পাচ্ছে এবং আমাদের ইন্ডাস্ট্রিতে যারা নিউ ট্যালেন্ট, যারা নিজেদের গল্পকে অন্যভাবে এক্সপ্লোর করতে চায় বা যারা আমরা রয়েছি তারা, এবং প্রচুর technicians, artist, writer, editor, musician সবাই এই দর্শকের জন্য তাদের জন্য একটা অপরচুনিটি থাকবে ভালো কাজ করতে। সো আমাদের জন্য এটা খুব ভালো খবর। আমি সবাইকে বলবো এক্ষুনি দর্শক ডাউনলোড করুন। দর্শক 199 টাকা ইয়ারলি তাদের সাবস্ক্রিপশন করেছে এবং 199 টাকায় সাবস্ক্রিপশন নিয়ে আপনার দর্শক অনেক ধরনের কন্টেন্ট দেখতে পাবেন। দর্শক ডাউনলোড।
এবং সবার আর আর all the very best to the entire team. R I very excited যে কলকাতায় আরো বেশি বেশি প্ল্যাটফর্ম লঞ্চ হলে আমাদের জন্য নিশ্চয়ই, তোমাদের জন্য তোমরা আরো। Thank you.
Bureau report, Channel 10।